আসরের যে কাড়াগুলি জোড়া বাকি ছিল, তো সেই কাড়াগুলির জোড়া সম্বন্ধে কিছু আপডেট হচ্ছে, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যাই হোক, মালিক সামনে আছে, এনার মুখ থেকে জেনে নেবো যে এখানে কটি কাড়ার জোড়া কনফার্ম হয়েছে এবং কটি কাড়ার বাকি আছে। তো যেগুলো বাকি আছে আশা করি আজকে সকল কনফার্ম হবে। তো মালিক নমস্কার।
নমস্কার।
আপনাকে তো অনেকেই জানে এবং চিনে, তো তাও একবার পরিচয়টা বলে দিন।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আজকে এত লোকের সমাগম, তো ব্যাপারটা কি বলে?
ব্যাপারটা হচ্ছে অন্যান্য বছরের নয় যে 11ই অঘ্রাণ কাড়া লড়াই হয়, সেটার আজকে আমরা বলেছিলাম যে মানে কার্তিকের 30 তারিখে বাংলায় যে ফুল আপডেট দিয়ে দিব। কেন 1 নম্বর 2 নম্বর কাড়া বিগত এক মাস আগে আমরা জোর দিয়ে নিয়েছিলি, মানে যারা কাড়া প্রেমী তারা তো আগে বার্তা পাইয়েছিল যে 1 নম্বর কাড়ায় জোড় হয়েছে khetrmohon sing vuya,
ঠিক আছে।
আচ্ছা।
2 নম্বর কাড়ায় জোড় হয়েছে mantu mahato লড়াডি।
আচ্ছা।
বিশেষ কারণবশত আমরা 3 নম্বর কাড়াটা তখন আপডেট দিতে পারি না, বাইরে লাগার কারণে কাড়াটা ঘায়ল ছিল। পরিপ্রেক্ষিতে আমরা ভাবলাম যে কাড়াটা আমাদের আসরে লাগে, যাই হোক জয় পরাজয় কাড়ায় থাকবে কি।
তো 3 নম্বর কাড়াটা কার নামে আজকে সিলেক্ট হচ্ছে কমিটি?
ওই কাশীনাথ মাহাতোর যে কাড়াটা আমাদের থাকে সেই কাড়াটাই সিলেক্ট আছে। কেন কমিটিটা আমাদের যেটা বহাল থাকছে সেই কমিটির বাইরের কাড়া নিয়ে হয়তো এক বছর মেলা পার করানো যাবে, কিন্তু দীর্ঘদিন পার করানো যাবে না।
তো ওটা প্রাইসটা কত আছে?
ওটা 15,000 টাকা আছে।
আচ্ছা, তো আপনি একবার প্রত্যেকটি কাড়ার প্রাইস একবার বলে দিন এবং কটি আধার কার্ড পড়েছে সেগুলো একটু বলে দিন।
আগে বলে দিয়েছি, পরীক্ষিত মাহাতোর নামে যে কাড়াটা আছে সেটা হচ্ছে 1 নম্বর কাড়া। ওটা দুটো চান্স ছিল, প্রথম চান্সে ছিল 51,000, দ্বিতীয় চান্সে ছিল 25,000।
তো 1 নম্বরটাতে আপনি বলছেন যে প্রথম চান্সে khetrmohon sing যেটা সরগড়িয়া কনফার্ম হয়ে গেছে।
sing vuya, কনফার্ম হয়ে গেছে।
দ্বিতীয় চান্সে কেউ আধার কার্ড দিয়েছে কিনা?
দ্বিতীয় চান্সে কেউ আধার কার্ড দেয় নাই।
আচ্ছা।
আর আধার কার্ড আজ থেকে কোনো আধার কার্ড আমরা নিবও নাই। আর দ্বিতীয় কাড়া আছে কাঞ্চন কালিন্দি, প্রাইস আছে ফার্স্ট চান্সে 31,000, দ্বিতীয় চান্সে 15,000।
হ্যাঁ।
ও কাড়াটাও mantu mahato লড়াডি, বরাবাজার থানার অন্তর্গত, তার কাড়ার সাথে প্রথম চান্সে কনফার্ম হয়ে গেছে। দ্বিতীয় চান্সে অনেক লোক আধার কার্ড দিব বলেছিল, কিন্তু দেই নাই। ওটাও কিন্তু আজ থেকে আর কোনো আধার কার্ড আমরা নিব নাই।
আচ্ছা।
ওর
3 নম্বরে যে বলছেন 15,000 টাকা প্রাইস, তো সেই কার্ডে কটি আধার কার্ড পড়েছে?
ওই কাড়াটায় আমাদের একটি আধার কার্ড পড়েছিল, তার জন্য আমরা বাধ্যবাধকতা ওইটার সাথেই লাগাবো। কাশীনাথ মাহাতোর যে কাড়াটা ছিল 15,000 টাকা, ওটা গোবর্ধন মাহাতো আছে কাশিডি ঝাড়খণ্ড, তার কাড়ার সাথেই কনফার্ম হয়ে গেল।
ঝাড়খণ্ড, আচ্ছা, 4 নম্বর কমিটির নামটা একবার বলুন মালিকের, আর প্রাইস কত আছে আর কার সঙ্গে কনফার্ম হচ্ছে?
ওটা আছে 4 নম্বর কাড়া আছে খগেন্দ্রনাথ মাহাতো, 7,000 টাকা আছে প্রাইজ, অমরেশ মাহাতো বন্দিয়া, বড় থানার অন্তর্গত। যেহেতু এগুলা মানে জোর দেখা কাড়া বটে, তার জন্য বাইরে বাইরে বহু কাড়ার নাম দিয়েছিল। আমরা এই জন্য ক্ষমা প্রার্থী, মানে এটা জোড়ের মাধ্যমে বটে তো লড়াইটা। বাইরের কাড়াগুলো হয়তো বেশি হয়ে যাচ্ছে বা পুরনো হয়ে যাচ্ছে, তার জন্য লাগাতে পারলাম নাই। অমরেশ মাহাতো বন্দিয়ার কাড়াটার সাথে আমাদের কাড়াটা লেবুল আছে, তার জন্য ওই কাড়াটার সাথে জোড় হয়ে গেল 7,000 টাকা খগেন্দ্র মাহাতো।
তো এটা কটা আধার কার্ড পড়েছিল?
আধার তো অনেক পড়েছিল।
অনেক পাবলিকই তো বলবে যে আমরা অত বড় আসরটায় নাম দিলে দিয়ে আমাদের নামটা একবার করলো না। আচ্ছা, আমার রসিক আমি দেখেছি অনেক ভিডিওর মাধ্যমে বলে আর কি। তো যাই হোক, ওদের নামগুলো একবার বলে দিন।
এগুলো সব এই যে অমরেশ মাহাতো,
আচ্ছা,
এটা বন্দিয়া, এটা কনফার্ম হয়ে গেল। যারা নাম দিয়েছিল অধর মাহাতো লটপদা, এনাকে আমরা চান্স দিতে পারলাম না। বাগাম্বর মাহাতো গঙ্গামান্না, এটা আমরা চান্স দিতে পারলাম না। পদক হেমব্রম বড় পড়াশা, এটাকেও চান্স দিতে পারলাম না। কার্তিক সিং সর্দার বারিন্দা, এই আধারটা দু তিনটা কার্ডে নাম দিয়েছিল, কিন্তু এই আধারটার বেসিসে বলছি এই আধারটা হয়তো অন্য কার্ডে চান্স পাইছে। হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার ওই যেটা 4 নম্বর কাড়া অমরেশ মাহাতো বন্দিয়া বড় থানা।
মাহাতো বন্দিয়া, বড় থানা, কনফার্ম হয়ে গেল।
আচ্ছা, তো এটা কনফার্ম হয়ে গেল নাকি? আচ্ছা, 5 নম্বরে যেটা আছে কমিটির
অসিত মাহাতো তার ছোট কাড়াটা, এটা আছে ছোট পড়াশা, নামটা হচ্ছে জাস্ট আমাদের লেখা নাই নামটা, আধারটা দেখে। হ্যাঁ বলো।
প্রাইস কত হচ্ছে? 7,000।
7,000 টাকা আছে।
আচ্ছা,
দ্বিতীয় যেটা কাড়া রয়েছে বড় কাড়াটা, ওনারে বড় কাড়াটা আছে কার্তিক সিং সর্দার বারিন্দা, বড় থানার অন্তর্গত, ওনার সাথে জোড় হয়ে গেছে 7,000 টাকাটা।
ওনারই ওটাই 7। আচ্ছা,
বড়টা ছোটটা কোটা কোটা দিন সেটা, বড়টা ছোটটা কোটা কোটা দিন সেটা।
লং হয়ে গেল। আচ্ছা, তো যাই হোক, কনফার্মটা কার সঙ্গে হচ্ছে?
ছোট পড়াছে
ছোট পড়াইছে
ওটা 5 নম্বরটা নাকি?
5 নম্বরটা কার্তিক মাহাতো,
এই চারটে পাঁচটা দিয়ে নিয়েছে।
সব ছোটটা
বড়টা রোড তো ছোটটা কটা দিয়েছে ওটা ও রাত
আচ্ছা, এরপরে প্রাইসটা বলুন, যেটা 7 নম্বর প্রাইস আছে।
কার্তিক মাহাতো হলো ছোট পড়াইছা। চিত্ত মাহাতো কমিটির কাড়া, এটা জোড় হয়েছে সনাতন মাহাতো কুমির,
কমিটির কাড়া কুমির, ওটা কোন থানা পড়েছে?
ওটা পটমদা থানা, কমলপুর থানা,
হ্যাঁ।
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
আচ্ছা, তারপরে প্রাইসটা 8 নম্বর কাড়া
এটা আছে 8 নম্বরটা আছে মানে ছ দাঁত কাড়া বটে, রবি কালিন্দি, 5,000 টাকা আছে।
রবি কালীন 5,000 টাকা,
দোলগোবিন্দ মাহাতো নুনিয়া চাতরা, তার কাড়ার সাথে বড় থানা জোড় হয়েছে।
বড় থানা।
9 নম্বর প্রাইজটা কমিটির মালিক।
9 নম্বরটা যে হচ্ছে ক্ষীরোদ মাহাতো, 5000 টাকা, 6 দাঁত আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে মন্মথ ওরাং জিতুজুড়ি,
কোন থানা? কেন্দা থানা নাকি?
না।
বড় মানবাজার থানা বাবু, মানবাজার থানা।
মানবাজার থানা। আচ্ছা, তারপরে
তারপরে আছে আশিস মাহাতো, 4 দাঁত কাড়া আছে, ওটা আছে সুভাষ মাহাতো মৌরাং, 3000 টাকা।
প্রাইজটা? আচ্ছা।
এবারে আছে তোমার পশুপতি সুভাষ মাহাতো মৌরাং।
সুভাষ মাহাতো মোরাং নাকি? আচ্ছা।
এবারে পশুপতি মাহাতো আঁকরো, মানে দুদাঁত কাড়া বটে, এটা সুভাষ সিং সর্দার জামবনি বড় থানার অন্তর্গত বটে। কাড়াগুলো যেহেতু দমে ছোট বটে, এগুলো দূর দূরান্ত কাড়া আমরা জোর নিতে পারি নাই, তার জন্য এই সুভাষ সিং সর্দার জামবনিকে জোরটা দেওয়া হয়েছে। MPS Purulia আঁকরো ইউটিউবার, তার কাড়ায় আছে 1500 টাকা, আদাত কাড়া বটে। তার সাথে আছে বাড়ি বাগডাঙ্গা বুদ্ধেশ্বর মাহাতো, ওটা হচ্ছে মানবাজার 1, মানবাজার থানার অন্তর্গত।
বুদ্ধেশ্বর
আর একটা কাড়া আছে আমাদের, যেটা মানে মিহির মাহাতো ভার্সেস মন্টু মাহাতো মুকরুডি, ওইটা জোড় হয়েছে, আদাত কাড়া বটে, 2000 টাকা প্রাইস আছে। আর একটা কাড়া আছে, তোমাকে আমি বলে দিচ্ছি, আমাদের যেটা চার দাঁত কাড়া আছে কৃষ্টপুরের, সেই কাড়াটা মন্টু মাহাতো ছোট পড়েছে,
বান্দোয়ান থানা।
ওটা বান্দোয়ান থানা। সমস্ত কাড়ার আপডেট গুলো দেওয়া হয়ে গেল। হ্যাঁ, হয়ে গেছে সব
হয়ে গেছে দুটো।
তো ব্যাপার হচ্ছে অনেকেই তো দর্শক আর কি বলবে, দর্শকদের পরিপ্রেক্ষিতে আপনি একবার বলুন যে দর্শক তো মানে নানা রকম দর্শক আছে, কমেন্ট করতেই পারে যে হয়তো অনেক লোকে বলবে যে মানে বড় থানার মধ্যে আর কি জোড়াটা হচ্ছে, তো বড় থানার মধ্যে যে জোড়াটা হচ্ছে তো সে মানে পাবলিক তো অনেক লোকে অনেক কিছু বলতে পারে যে সেটিং টেটিং এর ব্যাপার, তো সেই ব্যাপারে পাবলিক কি।
হয়ে গেল। দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা আগে বলে দিয়েছি, জোড় মানে জোড়ের মতন হবে, জোড় দেখা মানে আমরা তো বলেছিলি 1 2 3 হলো। এই কাড়াগুলো আমাদের বিভিন্ন আসরে লাগা কাড়া ওঠে, আর এই কাড়াগুলোর আমরা জোড় দেখলে লোক বলবে যে এই আসরটাকে না যাওয়াই ভালো বটে। তার জন্যই বলছি, যেহেতু গোবর্ধন বাবু এই যে কাশিটি একটাই নাম পড়েছিল, জোড় কনফার্ম করতে বাধ্য হইলাম।
তো মাঠের একবার নিয়ম কানুনটা বলুন।
মাঠের নিয়ম কানুন বলছি, 11 গ্রাম যেটা আমাদের অন্যান্য বছরের নেই, এই বছরও একই প্রকারের হবে, বাঁশের বেড়া থাকবে। আর যারা যারা জোড় পাইল সে সুহৃদয় ব্যক্তিদের বলিব যে কাড়াটা এসে করে আনে করে আমরা আগে কমিটিকে আগে ফোন করবেন, কেন আমাদের হচ্ছে আঁকড়ো অঞ্চল এখন মোটামুটি 5-7টা গ্রাম মিলে কাড়া নামাবে। আর আপনারাও যাতে আসে করে ব্যতিব্যস্ত না হয়ে আপনারাও নামান দিলেন আর আমাদের গুলো ঢুকে গেল একসাথে, যেমন মাঠের বাইরে লড়াইটা না হয়ে যায়, তার জন্যে বলছি যখনই আপনারা কাড়া চাপান বা কাড়া আমরা তখন ঘরে চাপাবেন না বললেও মাঝামাঝি রাস্তায় এসে করে বলতে হবে যে আমাদের কাড়াবাবু ঢুকে গেছে। তাহলে আপনাদেরকে যে পথটা আপনারা যথাই বাঁধতে পারেন, আমরা কমিটি কোনো দিক নির্বাচন করব না বা কোন গাছটায় বাঁধবেন সেটাও মানে নির্বাচন করব না, আপনারা খেয়াল খুশি মতন বাঁধুন এবং প্রাইজ জিতে নিয়ে যান, সেটা আমরা মানে আপনাদেরকে অবাধ স্বাধীনতা দিব। কিন্তু একটা জিনিস, কমিটির কাড়া যেহেতু চার পাঁচটা গাঁয়ের মিলে আছে, 14টা কাড়া আছে, 14টা কাড়ার মধ্যে পা পাই হয়ে গেলে রাতের মধ্যে বিপদ হয়ে যেতে পারে। তার জন্যই বলছি, সমস্ত মানে ওই 14টা যারা বিপক্ষ কাড়া মালিক বাইরের থেকে আসবে, তাদেরকে বলছি আসার আগে আমাদেরকে একটু ফোন করে আসবেন, যাতে করে আপনারাকেও আমরা যেমন আন্তরিকতার খাতিরে এখানে জোড় দিয়েছি বা নিমন্ত্রণ করে আনিয়েছি, সেই ব্যবহারটা যেমন আমরা সুশৃঙ্খলভাবে রাখতে পারি, তার জন্যে। হ্যাঁ।
তো আরো তো মেলা আছে আর কি সেদিনই।
কাড়া লড়াই ছাড়া।
কাড়া লড়াই ছাড়া রয়েছে আমাদের মুরগা লড়াই। মুরগা লড়াই পরে রয়েছে ছৌ নৃত্য।
ছৌ নাচে কোন কোন পার্টি অংশগ্রহণ?
ছৌ নাচে অংশগ্রহণ করেছে রাসু সহিস প্রতিষ্ঠিত বালিগাড়া কিষাণ ছৌ নৃত্য পার্টি। আবার আছে অজিত কুমার চিরুহাতু,
আর আচ্ছা, আচ্ছা।
কোটশিলা।
তো ব্যাপার আছে অনেক।
আর ভেড়া লড়াইয়ের মানে এই কাড়া লড়াই পূর্বে বিখ্যাত ভেড়া লড়াই এই কিছুক্ষণ আগে আমাদের লটারির মাধ্যমে জোড় পেয়ে গেল ঝাড়খণ্ড লছিপুর চৌরা গ্রাম নিবাসী জোড় পেয়ে গেছেন।
ঝাড়খণ্ড দিকে।
তাদেরকেও ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে কি পদ্ধতি ভেড়া ছাড়া হবে।
আচ্ছা।
অন্যান্য বছর নয়, আশা করি এই বছর ভেড়া লড়াইটা ভালো হবে, কেন বড় বড় ভেড়া বটে দুটোই। অজিত কুমার চিরুহাতু, কোটশিলা।
আচ্ছা, আচ্ছা। তো ব্যাপার আছে অনেক।
আর ভেড়া লড়াইয়ের মানে এই কাড়া লড়াই পূর্বে বিখ্যাত ভেড়া লড়াই এই কিছুক্ষণ আগে আমাদের লটারির মাধ্যমে জোড় পেয়ে গেল ঝাড়খণ্ড লছিপুর চৌরা গ্রাম নিবাসী জোড় পেয়ে গেছেন।
ঝাড়খণ্ড দিকে।
তাদেরকেও ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে কি পদ্ধতি ভেড়া ছাড়া হবে।
আচ্ছা।
অন্যান্য বছর নয়, আশা করি এই বছর ভেড়া লড়াইটা ভালো হবে, কেন বড় বড় ভেড়া বটে দুটোই। আর
তো ব্যাপার আছে, অনেক আসরে দেখা যাচ্ছে যে কমিটি বলে দিচ্ছে আর কি যে মদ বোরা বন্ধ, তা সত্ত্বেও বাইরে যারা বিক্রেতা আছে ওরা আনে, তো তাদেরকে কি বার্তা দিবেন?
বার্তা দেওয়া মানে কি আছে, আমরা তো আগাম বার্তা দিয়ে দিচ্ছি যে মদ বোরা মানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তা সত্ত্বেও দূর দূরান্ত থেকে আমরা দেখি, চেষ্টা করেও আমরা ব্যর্থ হয়ে, মানে মানুষ মানে নাই। আমরা যথাসাধ্য কমিটি তার মানে চেষ্টা করব যাতে করে আমাদের আশপাশে কেউ মদ টদ না আনে। আর প্রতিটা কাড়া মালিককে আমি এটাই অনুরোধ রাখিব, যাদের রসিকগণ যেমন মদ্যপ অবস্থায় কাড়া নিয়ে না ঢুকে। যদি কোনো ব্যক্তি ওই 14টা কাড়ার মধ্যেই, মানে 14 নম্বর থেকে 1 নম্বর পর্যন্ত কোনো রসিক ব্যক্তি যদি কাড়া মদ্যপ অবস্থায় ঢুকায়, তার কাড়ার সাথে আমরা কমিটি লাগাবো না, আগাম বার্তা দিই, তো সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দেবো।
ক্যান্সেল করে দিয়ে হবে নাকি? সেটা কমিটির হোক আর বাইরের হোক।
আমাদের কমিটিটা প্রাইজ দিয়ে দিব। কমিটির রসিক যদি ও বিপক্ষ রসিক বলে তোমার রসিকটা মদ খাই ঢুকেছে দেখো, হ্যাঁ, তাহলে আমরা কমিটির যত প্রাইজ থাকবে কাড়াটাই প্রাইজ দিয়ে দেবো, কাড়ার সঙ্গে সঙ্গে আমি ঠেঙায় ঘুরাই দেবো কমিটির কাড়াকে। মদ খাইয়ে কোনো লোককে আসরে প্রবেশ কেন, আমরা আগাম বার্তা দিয়েছি যে মদ খাইয়ে কোনো, মানে যেদিন প্রথম ইউটিউবটা হয়েছে, তাই প্রতিটা ব্যক্তিকে আমরা বলে রাখছি, মদ খাইয়ে আমাদের কমিটির মানে লোকও প্রাধান্য পাবে না, বাইরের লোকও প্রাধান্য পাবে না আসরের মধ্যে।
আর মাতলামি ব্যক্তিকে আসরের মধ্যে আমরা ঢুকতেও দেবো না।
আচ্ছা, তো এই ছিল আজকের আপডেট নাকি?
আপডেট।
আর একটা বলে যে যেমন ওই বাইরের কাড়া যেমন তোমরা জল দিয়ে না, কারণ আমাদের তো একটু ঘোরাঘুরি করবে।
না না, ঘোরাঘুরিটা সিস্টেমটা নাই।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানে সমাপ্ত করছি নাকি?
এখন আসি তো বানতে তো হবে।
কিছু এমনি নিয়ম কানুন
আর
বলতেছিলি ভেড়া লড়াইয়ের সময়টা কতক্ষণ?
হবে না।
ওটা ছাড়াই হবে। যাই হোক, তো
ওটা মোটামুটি তোমাকে বলে দিচ্ছি।
1 নম্বর 2 নম্বরের টাইম গেলে আর ভেড়া।
1 নম্বরটা হচ্ছে আমাদের কাড়াটা ঢোকাবো 9:30টার মধ্যে আমরা খুঁটায় বাঁধবই। ওটা যেটা ক্ষেত্রমোহন বাবুকে কথা দিয়েছি, মানে মাথা দিয়েছি, 1 নম্বর কাড়া কিন্তু যেটা ভেড়াটা আমরা ছাড়ব, মোটামুটি ভেড়াটা ফয়সলা হলেই, মানে ভেড়াটা 9:30টার আগেই ছাড়ব, নাহলে তো ভেড়া লড়াই ফয়সলা হবে না। 1 নম্বর কাড়াটা 9:30টার মধ্যে খুঁটায় বাঁধবো, তারপর ক্ষেত্রমোহন হয়তো 10 মিনিট 15 মিনিট টাইম লাগতে পারে আসতে, কাড়াটা কত দূরে বাঁধবে না যে ওনার তো আর আমরা বলতে পারি না যে এখানে বাঁধুন বা কোনো কিছু, ওনার যত দূরে বাঁধবার আমাদের আখরও মজায় এইখানে বাঁধবে। তারপরেই মানে 1 নম্বর সিরিয়াল হয়ে গেলে তখন কিন্তু আর কোনো পিছন দিকে সিরিয়াল কাড়া ঢুকবে না। 2 3 4 5 1 নম্বর পরে কিন্তু লাগাতার সিরিয়াল বাই সিরিয়াল হবে। সকাল 8টা থেকে তবে ছোট কাড়াগুলো শেষ হয়ে যাবে।
মানে ভেড়া লড়াইয়ের পরের থেকে স্টার্ট হবে নাকি ছোট কাড়ালা?
না, ছোট কাড়াগুলো আগেই শুরু হবে, ভেড়া লড়ার আগেও।
মানে কাড়া লড়াই কটা থেকে শুরু হবে?
8টা থেকে, জাস্ট 8টা বাজবে, 2 দাঁত 4 দাঁত কাড়া যতগুলো আছে শেষ হয়ে যাবে।
8টা থেকে।
1 নম্বর কাড়া 9:30টার সময় বাঁধবো খুঁটাই, তারপর থেকে আর কোনো 2 দাঁত 4 দাঁত কাড়া লাগবে নাই, লাস্টের পর্যন্ত ওই সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে।
আর তো কিছু বলবেন না।
তো এই দর্শক বন্ধুদের প্রতি আপনি কি মন্তব্য রাখছেন?
দর্শক বন্ধুদের প্রতি এটাই বার্তা রাখবো যে আমরা ক্ষমা প্রার্থী ছিলি 2 বছর, যে ভালো লড়াই দেখাতে পারলে এক নম্বর চারিচামড়া কমিটি, তার জন্যে 1 নম্বরে জোর নেওয়া হয়েছে দর্শককে লড়াইটা দেখাবার জন্যে। 1 নম্বরে khetrmohon sing bhuya, 2 নম্বরে মন্টু মাহাতো লড়াডি, 3 নম্বরে গোবর্ধন মাহাতো কাশিটি, 4 নম্বরে অমরেশ মাহাতো বুন্দিয়া, 5 নম্বরে আছে ছোট পড়াশা কার্তিক মাহাতো, 5 নম্বরে আছে, 6 নম্বরে আছে কার্তিক সিং সর্দার বানিয়ান্দা এবং চিত্ত মাহাতো সনাতন, চিত্ত মাহাতো যে কাড়াটা আছে সনাতন মাহাতো কুমির। এই কাড়াগুলো আশা করি মোটামুটি 1 থেকে 7 নম্বর কাড়া আশা করি দর্শকের মন রঞ্জন করবে।
করিবে।
তার জন্যেই আমরা এই আসরে আসার জন্যে, হ্যাঁ, এবং দূর দূরান্ত থেকে যে রসিকগণ আসেন, আপনারা যদিও বিগত 2 বছর নৈরাশ হয়ে ফিরে গেছেন, আশা রাখছি এবছর আপনারা লড়াই দেখতে আঁকড়ো মেলায় পাবেন।
মানে সব তো হাই ভোল্টেজ কাড়াই জড়লা হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আর যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ছোট ভাই বলে ক্ষমা করবেন। নমস্কার, জয়।
বড়ঘাটটা বলা হয়।